গরমের অস্বস্তি কাটিয়ে বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো অস্বস্তিকর গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ মঙ্গলবার 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল কেমন থাকবে বাংলার আবহাওয়া? আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে আজ মঙ্গলবার সকাল থেকেই অস্বস্তিকর আবহাওয়া। সারাদিন ঘাম প্যাঁচপেচে অস্বস্তির পর বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া। আজ মঙ্গলবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আজ 4 জুন মঙ্গলবার বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের উপরের 5 জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের উপরের 5 জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি হতে পারে আজ মঙ্গলবার। দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আজ মঙ্গলবার 4 জুন থেকে আগামী শুক্রবারের মধ্যে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় তাপমাত্রা বাড়লে অস্বস্তি আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকাল থেকে অস্বস্তিকর আবহাওয়া এবং বেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 5ই জুন থেকে ঝড় বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বুধবার 5ই জুন দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার এবং শনিবার সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গের দার্জিলিং সহ জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ওই দুই দিন ওই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।